বন্ধুরা, কক্সবাজারের রাগাপছড়া টেকনাফ রোড। আজকে আপনাদেরকে এই টেকনাফ রোডের রাগাপছড়ার এই বীজটি ধরে নিয়ে যাব বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেতা, এক সময়ের যাকে বলি আমরা বলবো যে যাকে আমরা প্রতিটি সিনেমাতেই খুব অসাধারণ ফাইট করতে দেখতাম এবং বাংলাদেশের অনেক গুণী অভিনেতাদের সঙ্গে যিনি এক সময় ঢাকা চলচ্চিত্রে দাপটের সঙ্গে অভিনয় করেছেন, তিনি হচ্ছেন ইলিয়াস কোবরা। আমরা কিন্তু আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি ইলিয়াস কোবরার কক্সবাজারের টেকনাফে যে গ্রামের বাড়িটি রয়েছে সেখানে আপনাদেরকে এই মুহূর্তে আমি নিয়ে যাচ্ছি। বন্ধুরা, এটি হচ্ছে টেকনাফ রুট। টেকনাফ রুট থেকে কিন্তু আমরা ইলিয়াস কোবরা সাহেবের যে গ্রামের বাড়ি সে রাস্তা ধরে কিন্তু যাচ্ছি এবং আপনাদেরকে ইলিয়াস কোবরা বাংলা চলচ্চিত্রের তৎকালীন সময়ে একজন গুণী মেধাবী অভিনেতা, তার গ্রামের বাড়িতে কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছি। অবশ্যই আমাদের পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। টেকনাফের যে মেইন হাইওয়ে রুটটি রয়েছে এই রুটটি ক্রস করে এই রুটটি এই রুটটি ছেড়ে এসে কিন্তু আমরা একটি ছোট্ট সরু রাস্তা দিয়ে ঢুকে গেলাম এবং আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত এবং সেই গুণী অভিনেতা ইলিয়াস কোবরার গ্রামের বাড়িতে। চারপাশে সুপারির বাগান, মাঝখানে রাস্তা, টেকনাফ কক্সবাজার, যেখানে বর্তমান সময়ে আসলে ইলিয়াস কোবরা সাহেব এখানেই বসবাস করেন, এখানে তিনি ইবাদত বন্দিগি করেন, এখানে একটি মসজিদের সঙ্গে তিনি সম্পৃক্ত আছেন এবং এখানে তিনি কৃষিকাজ করেন, খামার করেছেন, অনেক কিছু করেছেন। এবং এখানে আসলে তিনি কিভাবে সময় পার করেন এই সকল তথ্যগুলো জানতে আমাদের সঙ্গেই থাকতে হবে আপনাকে। বন্ধুরা দেখুন, আঁকা বাঁকা পথ, প্রচুর সুপারি বাগান। এই সুপারি বাগানের মাঝখান দিয়ে কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই ইলিয়াস কোবরা সাহেবের গ্রামের বাড়িতে। বন্ধুরা, ইলিয়াস কোবরা বাংলা চলচ্চিত্রের একজন গুণী অভিনেতা, যাকে আপনারা দেখলেই হয়তো চিনে যাবেন। আমরা কিন্তু আজকে আপনাদেরকে অনেক দূরে অর্থাৎ ইলিয়াস কোবরার গ্রামের বাড়িতে চলে এসেছি, কক্সবাজার টেকনাফে। তো কোবরা সাহেব কিন্তু ঢাকায় থাকে না, আমরা এটা যারা চলচ্চিত্র সংশ্লিষ্ট যারা আছি তারা জানি যে কোবরা সাহেব আহ ঢাকায় থাকে না, টেকনাফে থাকে, কক্সবাজারে থাকে। এখানে তিনি মসজিদের সঙ্গে সম্পৃক্ত, এখানে ওনার তেলের পাম্প আছে। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে যে কোবরা সাহেবের নামে একটি বাজার আছে যেটির নামই হচ্ছে কোবরা বাজার। তো এই কোবরা বাজারটিও কিন্তু আপনাদেরকে দেখাবো। ইলিয়াস কোবরার নামে বাজার, একজন ভালো ফাইটার, ভালো অভিনেতা, যাকে আমরা আগে সিনেমার পর্দায় অনেক দেখেছি। তো আমরা কিন্তু কোবরা সাহেবের সেই বাজারটিতে নিয়ে যাচ্ছি এবং কোবরা সাহেবের সঙ্গে কিন্তু আমাদের দেখা হবে। যদিও কোবরা সাহেব নিজেও জানে না যে আমরা এসেছি, তো এটি সারপ্রাইজ কোবরা ভাইয়ের জন্য।
তো বন্ধুরা, আমরা কিন্তু কোবরা ভাই যে মসজিদটি দেখাশোনা করেন, দায়িত্বে আছেন, আমরা সে মসজিদের দিকেই যাব এবং কোবরা ভাইকে খুঁজে বের করার চেষ্টা করছি আমরা। তো বন্ধুরা, আমরা প্রথমে একটি বাজার ক্রস করলাম, ছোটখাটো একটি বাজার। এই বাজারটি ক্রস করে কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছি কোবরা বাজার, অর্থাৎ ইলিয়াস কোবরার সেই বাজারটিতে, টেকনাফ কক্সবাজার। আপনাদের কিন্তু পুরো ভিডিওটির সঙ্গে থাকতে হবে, কারণ আপনাদেরকে এই মানুষটি কোথায় আছে, কেমন আছে, ওনার তথ্যগুলো দেওয়ার জন্যই কিন্তু এত দূর থেকে, সেই অদূর ঢাকা থেকে কিন্তু আমরা ছুটে এসেছি। সো আশা করছি আপনারা যখন পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন বা ভিডিওটি দেখবেন তখনই আসলে আমাদের সার্থকতা হবে। তো আমরা কিন্তু প্রায় কোবরা বাজারের কাছাকাছি। ইলিয়াস কোবরা বাংলা চলচ্চিত্রের একজন গুণী অভিনেতা, কিংবদন্তি অভিনেতা বলবো, যাকে ফাইটার হিসেবেও দেখেছি, অভিনেতা হিসেবে দেখেছি, ভিলেন হিসেবে দেখেছি। শত শত চলচ্চিত্রে তিনি কিন্তু অভিনয় করেছে। আমরা কিন্তু এই কোবরা ভাই যখন এখানে চলে এসেছে, যেখান যখন থেকে তিনি এখানে থাকেন তারপর থেকেই এই বাজারটির নামকরণ করা হয়েছে কোবরা বাজার, অর্থাৎ তার কারণেই কিন্তু এই বাজারটি প্রতিষ্ঠিত হয়েছে। তা আমরা কিন্তু কোবরা ভাই কোথায় আছে জানি না, ওনাকে কি মসজিদে যেয়ে ধরতে হবে নাকি বাড়িতেই পাবো। তো আমরা একটু এই বাজারটিতে একটু জেনে নিব কোবরা ভাই সম্পর্কে, কোবরা ভাইয়ের কোথায় আছে একটু আমরা খুঁজে নিচ্ছি। বন্ধুরা, এটি হচ্ছে কোবরা বাজার, ওনার নামে নামকরণ করা হয়েছে কোবরা বাজার, ইলিয়াস কোবরা। তো এই কোবরা বাজারের পাশেই কিন্তু ওনার বাড়িটি। আমরা কিন্তু আহ কোবরা সাহেবের বাড়ির দিকে যাব। বন্ধুরা, এটি হচ্ছে কোবরা বাজার, ইলিয়াস কোবরার নামে নামকরণ করা এই বাজারটি। তিনি বাড়িতেই থাকেন। তো আমরা কিন্তু কোবরা বাজারে চলে এসেছি। এখন হেঁটে ওনাকে সারপ্রাইজ দিব যে কোবরা ভাইয়ের বাড়িতে যাচ্ছি। এটা কোবরা ভাইকে আমরা সারপ্রাইজ দিব। দেখুন, এই যে রাস্তাটি টেকনাফের, এই রাস্তা থেকে কিন্তু হেঁটে দুই পাশে পানির জমি, মাঝখান দিয়ে হেঁটে হেঁটে কিন্তু কোবরা ভাইয়ের বাড়িতে যাচ্ছি। পান চা পানের জমি, দুই পাশেই পানের জমি, পান চাষ। আমরা আবারও বলছি, আমি এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে যাচ্ছি বাংলা চলচ্চিত্রের একজন গুণী অভিনেতা, যাকে আমরা অ্যাকশনধর্মী চলচ্চিত্র মানেই যার উপস্থিতি ছিল, ইলিয়াস কোবরা, তার টেকনাফের কক্সবাজারের টেকনাফের সেই বাড়িটিতে আমরা মেইন রোডে গাড়িটি রেখে একদম কোবরা বাজার যেটি রয়েছে সেই বাজারে রেখে আমরা কিন্তু কোবরা ভাইয়ের বাড়ির দিকে কিন্তু যাচ্ছি। বন্ধুরা, সলিং এর রাস্তা, ইটের সলিং এর রাস্তা। এখানে গেটে লেখা আছে পানির জমি। এখানকার বাচ্চাগুলো তাকিয়ে আছে। এই তো আমরা কোবরা ভাইয়ের সেই বাড়িটিতে সম্ভবত পৌঁছে গেছি। এটা হচ্ছে কোবরা ভাইয়ের বাড়ি, বাইরে থেকে দেখাচ্ছি। আমরা কোবরা ভাইকে একটু ডেকে নিব। এ হচ্ছে কোবরা ভাইয়ের বাড়ি, এই হচ্ছে গেট, হচ্ছে বাড়ি। এখানেই থাকেন বর্তমান সময়ে ইলিয়াস কোবরা ভাই। তো বন্ধুরা, আমরা কিন্তু কোবরা ভাইকে পেয়ে গেছি। আমাদেরকে কিন্তু তিনি বাজারে যেতে বললেন, আমরা কিন্তু বাজারে যাব। এটি হচ্ছে কোবরা ভাইয়ের গ্রামের বাড়িটি, একটু দেখাই নি আপনাদেরকে।